শীতের এই চমৎকার বিকেলে আমরা যে পিঠা উৎসব আয়োজন করেছি, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃপ্রণোদিতভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই পিঠা উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য, আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটিকে সফল করে তোলার জন্য এখানে এসেছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দপ্তর সংস্থাগুলোকে মন্ত্রণালয়ের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য এবং সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এবং আমাদের যে আমরা 25টি স্টল করেছি, প্রথম দিকে অনেকেই ভাবছিলেন যে আমরা হয় নেব কি নেব না, এরকম একটি বিষয় ছিল, যার জন্য আমরা কিন্তু স্টলের সংখ্যা একটু কম করেছি। পরবর্তীতে দেখলাম যে ব্যাপক চাহিদা আমাদের স্টলের, শেষ পর্যন্ত আমরা তখন আর অনেককে দিতেও পারিনি। তবে আমাদের ইচ্ছা থাকলেও ভবিষ্যতে আমরা আরো অনেক বেশি অংশগ্রহণমূলক এটি করতে পারবো। আপনারা যারা নানা রকম পিঠার আয়োজন করে আজকে কিছুক্ষণ আগে আমাদের মাননীয় উপদেষ্টা উনি ঘুরলেন, প্রতিটি স্টলে স্যার ঘুরেছেন, প্রতিটি পিঠার ব্যাপারে উনি জানতে চেয়েছেন নিজেরা বানিয়েছেন কিনা, কেমন হয়েছে, স্যার খেয়ে দেখেছেন অনেকগুলো, ইচ্ছার বাইরেও আপনাদের মন রক্ষার্থেও স্যার খেয়েছেন। স্যারকে সেই জন্য আমরা সবাই অনুপ্রাণিত হয়েছি, আমাদের উদ্যোক্তারা অনুপ্রাণিত হয়েছেন। স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমি সকল উদ্যোক্তাদের পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে। এই আজকের এই অনুষ্ঠান বা আমাদের এই 3 দিন ব্যাপী যে পিঠার উৎসবের আয়োজন করা হচ্ছে, দেশব্যাপী যে তারুণ্যের উৎসব চলছে, আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সেই তারুণ্যের উৎসবে অংশগ্রহণ করার জন্য আমরা ঠিক করেছি যে আমাদের যারা উদ্যোক্তারা আছে আমরা তাদেরকে নিয়ে আসলে এই তারুণ্যের উৎসবে যোগদান করতে পারি। সেটি কিভাবে আমরা পিঠা উৎসবের মাধ্যমে সেটি করতে পারি এবং আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছি সকলের এবং অত্যন্ত আনন্দমুখর একটি পরিবেশে এই পিঠা উৎসবটি আয়োজিত হচ্ছে। আমাদের সকল উদ্যোক্তাকে আমি সেই জন্য আবার বিশেষভাবে সাধুবাদ জানাই। আমাদের দপ্তর সংস্থার যারা অফিসাররা রয়েছেন, কর্মচারীরা রয়েছেন, তারা সবাই খুব আন্তরিকভাবে পরিশ্রম করেছেন এই।